বিয়ে করার সময় মজা লাগছে, যখন আমার লাগে থাকছিস তখন মজা লাগছে, এখন আর আমার ভাল লাগে না।
আরে শান্ত হও না একটু, প্লিজ প্লিজ।
নতুন করে পাইছিস তুই?
সাথে কয় বছর হয়েছে বিয়ে হয়েছে?
এক বছর হয়েছে মাত্র।
আপনার সাথে কয় বছর হয়েছে বিয়ে হয়েছে?
দুই বছর হয়েছে।
আর আমার সাথে দশ বছর হয়েছে বিয়ে হয়েছে। আমার দুটা বাচ্চা কাচ্চা আছে। শয়তানের বাচ্চা, তুই আমার ছেলে মেয়ের জীবনটা নষ্ট করছিস, আমার জীবনটা নষ্ট করছিস।
শোন তো, কিরে কিরে, হ্যাঁ
আমার জান তোমার পায়ে ধরছি, অফিসে কিছু কইরো না সিনকে, তাহলে আমার চাকরি থাকবো না।
সিন ক্রিয়েটার দেখছস কি মাত্র শুরু করছি, আজকে তোর চাকরি খায়া তোরে বাসায় নিয়ে তারপরে যাব।
জান তুমি যদি এইভাবে আমার চাকরিটা খাইয়া দাও তাহলে আমি চলবো কিভাবে জান? হ্যাঁ
আমি আর তুমি আসো না, রাস্তায় দুজন ভিক্ষা করবো। হ্যাঁ জানো, চলো।
তুই আমার দুই মাস হয়ে গেছে ফোন দাস না। এক নম্বর ফোন দিয়ে জিজ্ঞেস আমি কেমন আছি, আমি কি খাইছি না খাইছি, আমার সংসার কেমন চলে। হ্যাঁ
তুমি এগুলো করো না, তোমার পায়ে ধরছি প্লিজ।
এই গাড়ি ভাড়া দাও তো, ভুলে গেছি ভাড়া নিতে, সরেন।
বুঝলাম না, এই আপনি তাকে দিতেছেন কেন?
এই গলা উঁচু করে কথা বলেন কেন?
এই আপনি কে?
এই ওনারা কারা? দেখো আমার সাথে কিভাবে কথা বলে। বেরোন আমার জামাইয়ের অফিস থেকে, বেরোন।
হ্যাঁ
কার অফিস?
এইটা আমার জামাইয়ের অফিস।
আপনার জামাইটা কি?
এই যে শোনা, লুকাইছো কেন? আসো।
এদিকে আয়।
এই আপনারা মারতেছেন কেন? আপনারা কারা?
বিয়ে করছিস আজকে দুই বছর, দুই বছরের মধ্যে দুই তিনবার গেছিস তুই আমার কাছে। তোর যদি আমি কাছেই না পারি বিয়ে করে আমার লাভ হইছে কি?
জানো জানো বিশ্বাস করো আমি তোমার অনেক ভালোবাসি, তোমার আমি বিষ করতেছি, কিন্তু যে বস আছে না, বস হারামজাদা আমার ছাড়ে না। আমার এই সকালবেলা কাজ দেয়, দুপুরে কাজ দেয়, রাত্রেও না আমার এই বুড়ি বুড়ি ফাইল ধরায় দেয়।
অফিস করতে হোস না মাইয়া মানুষের সাথে রং ডং করতে হোস? হারাম জাদার বাচ্চা, আমি তো অফিসে আজকে যদি না আসতাম এগুলো দেখতে পারতাম না।
এ তুমি পাগল হও না
এই চুপ, এক মিনিট, আপনি কে?
আমি ওর স্ত্রী।
তাইলে আমি কে?
তুমি?
সমস্যা কি?
বুঝলাম না তুমি হঠাৎ করে অফিসে চলে আসলে।
সমস্যা কি তোমার?
আস্তে কথা বলো,
দীর্ঘ দুই মাস ধরে তুমি আমার ফোন দাও না কেন? খোঁজ খবর নাও না কেন? বাসায় যাও না কেন?
আস্তে। ওই সিসি ক্যামেরা আমার রুমে লাগানো আর কি, যদি বস দেখতে পারে সমস্যা আছে।
ডাক দাও তোমার বসরে, তোমার বসের কাছে আমি বিচার দিব। ফোন দাও না কেন আমারে?
ওই আসলে হয়েছে কি, ওই বসে আমার নতুন একটা প্রজেক্টের কাজ দিয়েছে, এই যে দেখো ফাইলটা এখানে, ওই কাজটা নিয়ে আমি খুব ব্যস্ত, বিশ্বাস করো।
ও এর জন্য তুমি বাসায় যাও না, কোনো খোঁজ খবর নাও না? হ্যাঁ তোমার ফোনের সমস্যা কি?
না আমি আমি শুনে আসলে বলতে পারি না তো, সবাই তো ফোন দিলে আসে, হ্যাঁ তো বলতে পারি না, তুমি
আমি ফোন দিলে আসে না? না আমি ফোন দিলে আসে না।
এরকম করো না প্লিজ, সিনকেট করো না এখানে, ঠিক আছে?
সরো, আমি এখানে বসবো, তোমার বস আসবে, আমি কথা বলবো, তারপর বাসায় যাবো।
আরে রাখো না, অস্থির হয়ে গেছে গা, পাগলের মতো করতেছে।
তুমি ফোন দাও না কেন? বাসায় যাও না কেন?
শোনো আমি আজকেই বাসায় যাইতাম, চিন্তা করছি যে সন্ধ্যার পরে বাসায় যাবো আজকে, কিন্তু তুমি এর ভিতরে চলে আসলা। তুমি এক কাজ করো, তুমি বাসায় যাও, আমি আসবো আজকে।
বিয়ে করার সময় মজা লাগছে, যখন আমার লাগে থাকছিস তখন মজা লাগছে, এখন আর আমার ভাল লাগে না।
আরে শান্ত হও না একটু, প্লিজ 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 এগুলো করো না, দেখো না প্লিজ।
নতুন করে পাইছিস তুই?
আল্লাহ জানে যদি স্যার এগুলো দেখে আমার চাকরি থাকবে না।
থাকবে না তোর চাকরি, তো চাকরি করা লাগবে না, তোরে আমি চাকরি করে খামাই বাসায়।
তোমার তো বিয়ে করছি বুঝো না, তুমি তো আমার বউ, তুমি যদি একটু ঠান্ডাভাবে আমার একটু বোঝার চেষ্টা করো।
গায়ে হাত দিবি না। কি বুঝবো তোরে? তুই আমার দুই মাস হয়ে গেছে ফোন দাস না, এক নম্বর ফোন দিয়ে জিজ্ঞেস আমি কেমন আছি, আমি কি খাইছি না খাইছি, আমার সংসার কেমন চলে। হ্যাঁ
তুমি এগুলো করো না, তোমার পায়ে ধরছি প্লিজ, তুমি যাও, আজকেই আসবো।
ফসল, তুই যদি আজকে রাতে বাসায় না আসিস না, তোর অফিসে এসে তোর খুন কইরা যাবো।
আল্লাহ কি করছি, কারে বিয়া করছি, হ্যাঁ এ তোমার মাইরা ফেলবে। আল্লাহ স্যারে দেখলো কিনা আবার। হ্যাঁ বাসান আল্লাহ, রিল্যাক্স রিল্যাক্স রিল্যাক্স, কাজ করতে হবে, কাজ করতে হবে।
এই শয়তানের বাচ্চা, তোর কোনো খোঁজ খবর নাই কেন?
জানো তুমি অফিসে?
জানো জানো তোমার জান বাইর করে ভালাম, তোর কোনো খোঁজ খবর নাই কেন?
বুঝলাম,
বিয়ে করছিস আজকে দুই বছর, দুই বছরের মধ্যে দুই তিনবার গেছিস তুই আমার কাছে। তোর যদি আমি কাছেই না পারি বিয়ে করে আমার লাভ হয়েছে কি?
জানো জানো বিশ্বাস করো আমি তোমার অনেক ভালোবাসি, তোমার আমি মিস করতেছি, কিন্তু বস আছে না, বস হারামজাদা আমার ছাড়ে না। আমার এই সকালবেলা কাজ দেয়, দুপুরে কাজ দেয়, রাত্রেও না আমার এই বুড়ি বুড়ি ফাইল ধরায় দেয়। এগুলো আমি কাজ শেষ করি না তোমার কাছে যাবো বলো।
তোমার ভালোবাসা ভালোবাসা অজুহাত দেয়াস না। হ্যাঁ, তুই আমার একটা ফোন দেওয়ার সময় পাস না, তুই আমার বলবি আর আমি বিশ্বাস করবো, আমার ফোন ঢোকে না কেন?
ও কি বলো, তোমার ফোন ঢুকে দেখো তো, আমার ফোন তো সব চালু, দেখো ঢুকে না কেন? এই যে দেখো দেখো সব চালু তো, জানো দেখছো?
হ্যাঁ, আমারও তো প্রশ্ন ওইটাই, কেন ঢুকে না? শোনা,
আমি তো বলতে পারি না, তুমি কি সত্যি ফোন দিছো আমাকে?
তুমি কিছু বলতে পারো না?
না না না,
সত্যি কই তারস না, না বারো বেডিকে লগে দিতে কথা কস, তোর ফোন এতগুলা কে?
হ্যাঁ ওই যে মনে করো বিভিন্ন পার্টিরা ফোন দেয়, সেই এইটা তো আমার অফিস থেকে দিছে, এটা আমার অফিস থেকে দিছে, এটা শুধু আমার পার্সোনাল ফোন।
আমি এত কথা জানতে চাই না, তুই আমার কাছে কেন যাস না আগে এটা বলবি। আমি কোনো এক্সকিউজ শুনবো না।
জান তোমার পায়ে ধরছি, অফিসে কিছু কইরো না সিনকে, তাহলে আমার চাকরি থাকবো না।
ধরবি না। সিন ক্রিয়েটার দেখছস কি মাত্র শুরু করছি, আজকে তোর চাকরি খাইয়া তোরে বাসায় নিয়ে তারপরে যাব।
জান তুমি যদি এইভাবে আমার চাকরিটা খাইয়া দাও তাহলে আমি চলবো কিভাবে জান? হ্যাঁ
আমি আর তুমি আসো না, রাস্তায় দুজন ভিক্ষা করবো। হ্যাঁ জানো, চলো।
শোনো না, আজকে সন্ধ্যার পরে তোমার বাসায় যাব।
এই সন্ধ্যা শেষ করে জানি জানো।
না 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 জান বিশ্বাস করো, এক মাস দিন রাত চব্বিশ ঘন্টা তোমারই সময় দেবো আমি, তোমারই সময় দেবো আমি, খাবো না দাবো না, শুধু তোমার নিয়েই থাকবো।
তুই গত দুই বছরের মধ্যে প্রতিদিনই সন্ধ্যার সময় যাস, তোর সন্ধ্যার শেষ কই।
না আজকে মিস হইব না, বিশ্বাস করো মিস হইব না।
সত্যি করে একটা কথা বলতো, তুই কি আরেকটা বিয়ে করছিস?
কি জানো, নাউজুবিল্লাহ ওয়াস্তাগফিরুল্লাহ, তুমি এগুলো কি বলো? তোমার মতন এত সুন্দর চাঁদ মুখ একটা বউ থাকতে আমি আবার বিয়ে করব?
ওলে বাবালে কি সাধু রে, পাচক তো নামাজি, সব সত্যি কথা বলতেছিস। তুই আরেকটা বিয়ে করছিস, আমি একশো পার্সেন্ট শিওর।
জানো তুমি এই কথা বলতে পারলা?
তুমি এটা করতে পারো আমি জানি। জানো
আমি রাত্রেও তোমার মিস করি, দিনেও তোমার মিস করি, যে কাজ করতেছি এই মুহূর্তে মিস করছি।
তুমি এত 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 মিস করছো, তোর তিনটা ফোন, তারপর তুই আমার একটা ফোন দেওয়ার সময় পাস না, মিস করার ঠেলা তুই আমার বুঝাস।
ওই যে বসে বললাম না অনেক কাজ দেয়, কাজের ফাঁকে আমি সময় করে তুলতে পারি না, কীভাবে ফোন দেবো? জানো না, জানো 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 জানো
তোর বস কই? আমি তোর বসের সাথে কথা বললাম, দাঁড়া আমি জিজ্ঞাসা কর্ম বসের যে তোরে কি এমন কাজ দেওয়ার।
জানো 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 জান জান তুমি না আমার জান এখানে বসো বসো, শোনো শোনো, আমি না তোমার অনেক ভালোবাসি।
আমি বসবো না,
হ্যাঁ তুমি যদি এরকম সালামু আলাইকুম।
সালাম আলাইকুম। কে আইনি?
হ্যাঁ ওই আমার অফিসের কলিগ, ওই যে ওনার চোখে অনেক ময়লা গেছে, ওই ময়লাটা আমি পয়সা কইতেছে ভাইয়া দেখেন তোমার চোখে কি গেছে, আমি না তাকাইতে পারছি, চোখ জ্বলতেছে, এই জন্য আমি আর কি।
কে আইনি?
আমি অফিসের কলিগ। এইটা কে?
আমি অফিসের কলিগ, ঠিক না?
না এটা আসলে তোমার সাথে পরিচয় করে দিইনি, হ্যাঁ তোমার ভাবি সালাম তো।
শয়তানের বাচ্চাটা যদি ভাবি, আমি কি আমি কি? হ্যাঁ আমার ভাবি।
আপনি কে?
হ্যাঁ ওই যে বললাম না, ওই আমাদের ওই যে আরেকটা অফিস আছে না, ওই অফিস থেকে আসছে। এই যে কোথায় জানো
তুই কি অফিস করতে হোস না মাইয়া মানুষের সাথে রং ডং করতে হোস? হারামজাদার বাচ্চা, আমি তো অফিসে আজকে যদি না আসতাম এগুলো দেখতে পারতাম না।
তুমি পাগল হও না?
এই চুপ, এক মিনিট, আপনি কে?
আমি ওর স্ত্রী।
তাইলে আমি কে? শয়তানের বাচ্চা, তুই আরেকটা বিয়ে করছিস তোরে?
এই গাড়ি ভাড়া দাও তো, ভুলে গেছি ভাড়া নিতে, সরেন।
বুঝলাম না, এই আপনি তাকে দিতেছেন কেন?
এই গলা উঁচু করে কথা বলেন কেন?
এই আপনি কে?
এই ওনারা কারা? দেখো আমার সাথে কিভাবে কথা বলে। বেরোন আমার জামাইয়ের অফিস থেকে, বেরোন।
হ্যাঁ
কার অফিস?
এইটা আমার জামাইয়ের অফিস।
আপনার জামাইটা কি?
ওই যে শোনা, লুকাইছো কেন? আসো।
এদিকে আয়।
এই আপনারা মারতেছেন কেন? আপনারা কারা? মারতেছেন কেন? আরে
এই মহিলা কি করলো?
হ্যাঁ ওই উনি যে কলিগ কলিগ কলিগ।
এই মহিলা কি করলো?
কিসের কলিগ? এক বছর আগে আমরা বিয়ে করছি।
সবাই তার কলিগ। হ্যাঁ,
এই আপনি মারেন কেন? আমার জামাই।
বিয়া বিয়া কয়টা করছিস?
এই আপনি মারেন কেন? আমার জামাই আমি মারবো, আপনি মারেন কেন?
আপনার সাথে কয় বছর হয়েছে বিয়ে হয়েছে?
এক বছর হয়েছে মাত্র।
আপনার সাথে কয় বছর হয়েছে বিয়ে হয়েছে?
দুই বছর হয়েছে।
আর আমার সাথে দশ বছর হয়েছে বিয়ে হয়েছে, আমার দুটা বাচ্চা কাচ্চা আছে। শয়তানের বাচ্চা, তুই আমার ছেলে মেয়ের জীবনটা নষ্ট করছিস, আমার জীবনটা নষ্ট করছিস।
সরেন তো। কিরে কিরে? হ্যাঁ
আমার আমার তোমরা একটু একটু মাফ করো, আমার একটু কথা বলতে দাও।
এই এই
হ্যাঁ
তুই আর কোন কোন জেলায় বিয়ে করছিস কর?
না না আমি তো বিয়ে করি নাই এখনো।
তুই তোর দশ বছর আগে, দুই বছর আগে বছর আমার কি এক বছর আগে বিয়ে করছস?
আর আপনি কোন মহিলা? হ্যাঁ, আপনি জানেন না, শুনেন না, আগে জানিয়ে নেবেন না যে এই পুরুষটা কি বিয়ে করছে কিনা, একটা বিয়ে হতে লেগে পাগল হয়ে যান না।
আরে কেমনে জানবো? আমার বাবার অফিসে গেছিল এই কাজের জন্য, তারপর ওখান থেকে আমার পছন্দ করছে, আমার সম্পত্তি লেগে আমার বিয়ে করছস।
আর আপনি কি মহিলা, আপনি জানেন যাই না শুনে বিয়ে বসবেন না আগে?
আপনার জামাই কি গলায় লেখা ছিল যেটা আপনার জামাই?
পুরো দেখলেই বিয়ে বইতে মন চায় নাকি?
আপনার জামাই তো বলছে সে আনম্যারিড, সে তো একবার বলেনি সে ম্যারিড।
কত বলবে, আপনি কি খোঁজ খবর নেবেন না যে এই ছেলেটা কি বিয়ে করছে কিনা?
চুপ থাকেন। আর কয়টা বিয়া করছিস?
এই এই চুপ থাক, এই চুপ থাকেন। শোনেন, আপনারা দুই বছর আগে, আপনারা দশ বছর আগে অনেক সংসার করছেন, আপনারা আরে ছাইড়া দেন, আমি অন্য সংসার করবো।
ওরে বাবা রে বাবা, আমার দশ বছরের সংসার, আমার দুইটা ছেলে মেয়ে, কি বলতেছে সুন্দর করে যে আপনার সংসার করছেন অনেক, আমি এখন সংসার করি।
কি রে বেটা, কথা ক, কথা ক, কথা ক, কথা কস না কেন?
জানো বিশ্বাস করো না, আমি না ওকে বিয়ে করতে চাই না, ওরা আমার জোর করে বিয়ে করছে, ব্ল্যাকমেল করছে।
তোরে জোর কর, তোরে ব্ল্যাকমেইল করছি।
দেই আপা সারান তো এদিকে
হ্যাঁ,
হ্যাঁ কই নিয়ে যাও তুমি জানো মানে?
কই
হ্যাঁ
জোর করে বিয়ে করছে, জোর করে বিয়ে করছে। সত্যি করে ক, তুই আর কোন কোন জেলা বিয়ে করছিস সত্যি করে ক।
না আমি করি না, আমি তোমার ভালোবাসি, একবার ভালোবাসি।
আমার
তুই আমার ভালোবাসিস না? ভালোবাসিস না? হুম,
এই আপনার সারান তো আমার স্বামীরা তো মারতাছেন কি লিগা? এই বেটি তুই এখানে জানি না বিয়ে হবি না।
তোর জামাই তো চরিত্র খারাপ কি লেগা?
আমার জামার চরিত্র খারাপ, তোমার চরিত্র এত ভালো, তুমি আরেক বেটির জামার কাছে বিয়ে বসে কি লিগা?
এই চুপ, ওরা পুলিশের কাছে দিমু। পুলিশ।
কি আর পুলিশে দিবি তুই? হ্যাঁ, আমি মাত্র এক বছর বিয়ে করছি, তিন মাস সংসার করতে পারি নাই, তিন মাস আমার দ্বারা থাকে নাই। ও আমার কত স্বপ্ন দেখাইছে, আমার লইয়া আমেরিকা যাইবো ঘুরতে, আমার আর বাচ্চার মা বানাইবো। আমার জানো শোনা, আমি দুই মাস
আরে বাবা রে বাবা, জানিস না তোমার দেই লজ্জা শরম কিচ্ছু নাই, যাও রাবি।
এই আপনি চুপ থাকেন। তুমি তুমি সংসার করবার আমরা কি খাট্টা খামু? হ্যাঁ,
জানো না, শোনা শোনো
আয় শান, চুপ থাক। বড় বড় শুরু করে দিছে। দুটার একটা নিয়ে আমার স্বামী সংসার করবো না, আমার স্বামীর নিয়ে আমি সংসার করবো, ঠিক আছে? এই দুটার কি করবি?
শোনা শোনা শোনো, আমার বাপের যত সহায় সম্পত্তি আছে না তোমার নামে লেখা দেবো। শোনা,
তোর বাপের থেকে আমার বাপের অনেক জায়গা সম্পত্তি আছে।
এক মিনিট এক মিনিট এক মিনিট দাঁড়াও। সংসার করলে তিনজন, না করলে কেউ না।
এই বেড়ি, আমি দশ বছর হয়েছে বিয়ে হয়েছে, আমার দুটো পোলা মেয়ে আছে, তোকে আছে।
তুই তো পুরো হয়ে গেছিস গা, দশ বছর সংসার করছিস, তোর দ্বারা আর কিছু আছে?
আমি বুড়ি না তুই বুড়ি, খাচ্চর বেটি কোন কাছে তুই দুটার তালাক দিবি, ঠিক আছে কিনা? তুই আমার নিয়ে সংসার করবি।
কি তালাক দিবি? গেল গা, আমার জামাই আমার লাগে সংসার করে। সরেন তো, সরেন।
আরে
ও শোনা শোনা।
তোমরা সংসার করবো, আমি কি বসে থাকবো? আমিও আইতাছি। আমার ব্যাগ কোনটা?